মানাইছে না রে।
হ্যাঁ, গানটা শুনতে শুনতে গানটা শুনতে শুনতে আর এই লাল পাহাড়ির দেশে যাচ্ছি। এই দেশটাও আমার না, এই পাহাড়ও আমার না। আমার যেন মনে হচ্ছে এই পাহাড় আমার না, গরু ছাগল যারা ঘুরে বেড়াচ্ছে তারা আমাদের না, হয়তো আমাকেই মানাচ্ছে না মনে হচ্ছে না।
বাবা বাবা বাবা,
লাল পাহাড়কে যেমন মানাচ্ছে না, আমাদের হয়তো মানাচ্ছে না নতুন দেশে। আহা,
আমাদের জন্য এই দেশটা হচ্ছে বিদেশ, তাই না? আর আমরা বিদেশে বাঙালি, বিদেশ থেকে তোমাদের তুলে ধরছি এই সুন্দর এই রাস্তাটা। আমাদেরকে খুব নস্টালজিক ফিল করাচ্ছে।
আমরা তুলে ধরছি আপনাদের কাছে বিদেশের আমেরিকার birbhum লাল পাহাড়ের দেশ। আহা আহা,
এত সুন্দর একটা ফিলিং হচ্ছে না, কি বলবো তোমাদেরকে।
মানাইছে না রে।
কখনো আমরা ভাবিনি যে এরকম আমেরিকার রাস্তায় আমরা গাড়িতে ড্রাইভ করতে করতে এরকম একটা গান শুনতে শুনতে যাবো, আর এই এক্সাক্ট একটা ফিলিংস আমাদের মনের মধ্যে আসবে, তাই না?
এক্স্যাক্টলি।
নানাবিধ গরু, ছাগল, ভেড়া দেখতে দেখতে আমরা এখন পার হয়ে গেলাম। খুবই নস্টালজিক লাগছিল, আর দেশের কথা তো প্রচুর মনে পড়ছিল। মনে হচ্ছিল যে না আমরা হারিয়ে গেছিলাম কোনো একটা যেন গ্রামের রাস্তায়। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, তাই না, আপনাদের ভালো লাগবে কি না, যদি লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সাপোর্ট করুন, যেন আমরা এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসতে পারি এবং আপনাদেরকে আনন্দ দিতে পারি।